নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। দেখুন, আজকে আমি আপনাদের জন্য খুব পাওয়ারফুল মন্ত্র দিচ্ছি এবং এই মন্ত্রতে একবার আপনারা কাজ করবেন, একশো পারসেন্ট রেজাল্ট পাবেন। তো আমি বলবো, কাজ করার আগে গুরুর অনুমতি নেওয়া প্রয়োজন। তো আপনারা কি করবেন, আমার এই ভিডিওটা পাঁচজনকে শেয়ার করে দেবেন, তাহলে আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে আমি দু একটা কথা বলছি। দেখুন, যে কোনো কর্ম বা ক্রিয়া করার আগে কি করবেন, এই চ্যানেলটা ভালো করে দেখে নেবেন এবং এই ভিডিওটা ভালো করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে জুম করে দেখবেন, তারপর আপনারা ক্রিয়া করবেন। আর এই ক্রিয়া করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়, তার জন্য চ্যানেল কর্তৃপক্ষ বা আমি কোনোরূপ দায়ী থাকিব না। আজকের ভিডিওটা দেখে নিন।